সো হ্যালো গাইস, আপনারা দেখছেন মিস্টার ট্রিপল ওয়ান। তো আমরা বলতে চলেছি যে রিডিম কোডটা রিডিম করবো কী করে আর রিডিম কোডটা কী করে রিডিম করবো আমরা। এখন আমি বলি রিডিম কোডটা রিডিম করার জন্য সহজ, আমি যা করতেছি আপনারাও তাই। প্রথমে আপনারা ফ্রি ফায়ার থেকে বাড়িয়ে বাড়িয়ে গুগলের দিকে চলে যাবেন। গুগল গুগলে যাবেন, গুগলে গিয়ে গারেনা রিডিম কোড হেরে হেরে যাবেন এবং এই যে সরি, আপনার যে গুগল দিয়ে তৈরি, জিমেল অ্যাকাউন্টে তৈরি বা যে এটা দিয়ে তৈরি সেটাই ক্লিক করে দেবেন। আমার জিমেল অ্যাকাউন্টে তৈরি, আমি তাই জিমেল অ্যাকাউন্টে ক্লিক করে দিলাম এবং এখানে যে রিডিম কোড সেই রিডিম কোডটা আমি বসাই দেবো। তো আপনারা আমার স্ক্রিনের উপর রিডিম কোডটা দেখতে পাচ্ছেন। দাঁড়ান আমি দেখাচ্ছি রিডিম কোডটা। আপনারা আমার স্ক্রিনের উপর রিডিম কোডটা দেখতে পাচ্ছেন। এই যে এই যে রিডিম কোডটা একটু ফ্রেশভাবে দেখাই দিচ্ছি। এই যে এই যে রিডিম কোড। যদি আপনি রিডিম কোডটা পান তবে গিফট হিসেবে আপনার মেল বক্সে সেটা চলে আসবে। রিডিম কোডটা আমি যে অ্যাপ্লিকেশনটা দেখাইছিলাম, যে যেখানে নিয়ে গেছিলাম ওখানে যে আপনি যদি সার্চ এই রিডিম কোডটা দেন তাহলে আপনার কাছে দেখাচ্ছি কি আসবে, কাছে এই তিনটি ভাউচার চলে আসবে, এই তিনটি কার্ড। তো আমি বলে দিচ্ছি এখন একটাই রিডিম কোড নেওয়া হয়েছে। আর যখন দুপুর চারটার দিক লাইভ স্ট্রিম শুরু হবে তখন আরও কয়টা রিডিম কোড দেওয়ার সম্ভাবনা আছে। তো বাই বাই, আমরা দেখব, আমাদের দেখা হবে আবার পরে। তো আপনারা যারা নতুন আছেন তারা সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইকটা অবশ্যই করে দেবেন এবং এই ভিডিওটাকে যত বেশি পারেন শেয়ার করবেন।